আমাদের বকুল তলায় ভিড় জমেছে বসেছে মেলা দেখতে যাব আমি তুমি আমাদের বকুল ভিড় জমেছে বসেছে মেলা দেখতে যাব আমি তুমি সে মেলায় দোকান কত সারি সারি মাটির পুতুল রকমারি দোকান কত সারি সারি মাটির পুতুল রকম ফকির হাসি মুখের বুড়ো বুড়ি দোকান কত সারি সারি মাটির বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি ওরে পুতুল বাহারি পুতুল ওরে পুতুল বাহারি পুতুল পুতুল বাহারি পুতুল